আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে এলাম। ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে আজ আমি এই পেটিসটি তৈরি করেছি। আজকের পেটিসগুলো যেমন মুচমুচে হয়েছে আর খেতেও অনেক বেশি মজাদার হয়েছে। পেটিস তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা দিয়েও এই পেটিস তৈরি করে নেওয়া যাবে, তবে ময়দা দিয়ে তৈরি করে নিলে খেতে বেশি ভালো লাগবে। তার সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার সাদা তেল দিয়েছি, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে এখন আমি সব উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে ময়াম করে নিব। দেখো, এভাবে যখন হাতে নিলে দলা বেঁধে যাবে তখনই বোঝা যাবে যে ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। পেটিস তৈরির ক্ষেত্রে অবশ্যই নর্মাল তাপমাত্রার পানি দিয়ে মেখে নিতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে একটি ডো তৈরি করে নিব। আমার এখানে ডোটা একদমই তৈরি করা হয়েছে। এখন রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। এটি ঢাকনা দিয়ে তারপরে রেখে দিতে হবে। এখন একটি প্যানের ভিতরে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমি কিছু আস্ত জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা দেওয়ার পরে আমি এক মিনিটের জন্য রেখে দিয়েছি। যখন জিরেটা ভাজা হয়ে গেছে তার ভিতরে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনিয়ার গুঁড়া আর তার সাথে হলুদ মরিচের গুঁড়া সামান্য পরিমাণে, কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। তোমরা যখন এভাবে আলু পেটিস তৈরি করবে তখন অবশ্যই আলু ভর্তার ভিতরে একটু ঝালটা বাড়িয়ে দিবে, তাহলে পেটিসটি খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে আলু সিদ্ধ করে তারপর আলুগুলোকে ভর্তা করে রেখেছি। এখানে আমি দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের। এখন দু এক মিনিট সময় নিয়ে আলু ভর্তাটাকে নেড়ে চেড়ে অবশিষ্ট যে আলুর ভিতরে পানিটা থাকে সেটাকে আমি শুকিয়ে নিব। সামান্য কিছু লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে আমি ভালোভাবে আলুর সাথে মিক্স করে নিব। আমার এখানে আলু ভর্তাটা একদমই রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে রান্নার সাদা তেল নিয়েছি, আর তার ভিতরে আমি তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা একটু ঘন করে গুলিয়ে নিতে হবে। এরপরে রেস্টে রেখে দেওয়া ময়দাটাকে আমি আবার একটু মেখে নিব। দেখো, রেস্টে রেখে দেওয়াতে খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন দুই এক মিনিট মেখে নিয়েছি। এরপর আমি কিছু লেচি তৈরি করে নিয়েছি। এটি লেচি আমি এখন বেলে নিব।
আমরা সবসময় যেভাবে রুটি বেলে থাকি ঠিক তেমনি আমি বেলে নিয়েছি। একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি সব রুটিগুলোকে বেলে নিয়েছি। এখন এক চা চামচ পরিমাণে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার থেকে রুটির উপরে দিয়ে খুব ভালোভাবে আমি উপরে দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমি আরও একটি উপর থেকে রুটি দিয়ে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার থেকে এক চা চামচ পরিমাণ দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিব। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে তোমরা খুব সহজেই বাসায় বসে এভাবে আলু পেটিস তৈরি করে নিতে পারবে, তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর এই পেটিসটি তোমরা একবার তৈরি করে খেয়ে দেখো, দেখবে যে তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তোমরা যদি কাউকে এভাবে তৈরি করে খাওয়াও তাহলে তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট আসবে এভাবে পেটিস তৈরি করে খাওয়ানোর জন্য। দেখো, এখানে আমি মোট ষাটটি রুটি নিয়েছি। সম্পূর্ণ রুটিগুলোই কিন্তু আমি একইভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। এখন এভাবে ভাঁজ দিয়ে তারপরে আবার বেলে নিব। এ পর্যায়ে বেলে নেওয়ার ক্ষেত্রে হালকা হাতে বেলে নিতে হবে। আমি বেলে নিয়ে চারপাশ থেকে সমানভাবে কেটে নিয়েছি। এরপরে পিস করে কেটে নিব। এখন আমি সমান করে পিস করে কেটে নিয়েছি। দেখো আমি কিভাবে পেটিসটি তৈরি করে নিচ্ছি। কিছু আলু ভর্তা দিয়ে তার চারপাশ থেকে আমি গুলিয়ে রাখা ময়দা দিয়ে দিচ্ছি। এখন আলু ভর্তা চারপাশ থেকে একটু চেপে দিতে হবে যাতে ভাজার সময় পেটিসটি খুলে না যায়। পেটিসটি তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার এখানে সম্পূর্ণ পেটিসগুলো তৈরি করে নেওয়া হয়েছে। অন্যদিকে চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে তার ভিতরে আমি রান্নার তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি প্রথমে দুটো পেটিস দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বাড়িয়ে পেটিস দিয়ে ভেজে নিতে পারো, তবে অল্প পেটিস দিয়ে এভাবে যদি পেটিসের উপরে গরম তেল দিয়ে ভেজে নেওয়া হয় তাহলে পেটিসগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আমি কিভাবে পেটিসগুলো ভেজে নিচ্ছি তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। তোমরা এভাবে তৈরি করে নিয়ে দেখো, দেখবে যে তোমাদের তৈরি পেটিসগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর অনেক সুন্দর মুচমুচে হবে। এভাবে লাল করে তারপর পেটিসগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।